সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজ আমি আসছি আলমদিনা এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিতে। আলমদিনা এগ্রো ফার্মে হ্যাচারির অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার দেবিদ্বার থানার বিংলাবাড়ি গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ আব্দুল আলিম ভাই, তিনি লেখাপড়া করার পর তিনি বেকার ঘুরতেছিলেন। তখন তিনি একটি অনেক সুন্দরভাবে একটি দেশি মুরগির খামার গড়ে তুলেছেন। তো আপনারা দেখতেছেন যে আমার পাশে রয়েছে অসংখ্য দেশি মুরগি। আমি সেই দেশি মুরগির যে খামারটা রয়েছে তার একদম মাঝখানে দাঁড়িয়ে আছি। তো তিনি দেশি মুরগিগুলোকে এভাবে একটি নেট দিয়ে আবদ্ধ করে খোলামেলা পরিবেশেই প্রাকৃতিকভাবে লালন পালন করতেছেন। তো আমরা এই খামারের আরও আগে একটি প্রতিবেদন দেখিয়েছিলাম, তখন আপনারা দেখতেছিলেন যে এখানে প্রচুর পরিমাণের ঘাস রয়েছিল। তো এখন কিন্তু আমরা দেখতেছি যে একটা ঘাসও নেই। তো এই খামারে আবার আমরা ছুটে আসলাম যে আব্দুল আলিম ভাই একসাথে এতগুলা দেশি মুরগি কিভাবে লালন পালন করতেছেন, আর এই দেশি মুরগিগুলোকে তিনি কিভাবে কি খাবার দিতেছেন আর কতবেলা খাবার দিতেছেন, আর এই দেশি মুরগিগুলো তিনি ভ্যাকসিন বা ওষুধপত্র ঠিকমতো দিতেছেন কিনা, আর তার এই হ্যাচারি থেকে যদি আপনারা কেউ দেশি মুরগি সংগ্রহ করতে চান তাহলে কিভাবে সংগ্রহ করবেন, আর দেশি মুরগি সংগ্রহ করলে তিনি কি কি সুবিধা দিয়ে থাকবেন, আপনাদেরকে কীভাবে পরামর্শ দিবেন, আর দেশি মুরগির খামার করে তিনি কতটা লাভবান আছেন সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাহলে চলুন দর্শক, আমরা খামারি আব্দুল আলিম ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা খামারি আব্দুল আলিম ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি।
বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমার সামনে দাঁড়িয়েছেন এই খামারের মালিক যিনি আব্দুল আলিম ভাই। তো আমরা এখন আব্দুল আলিম ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আমরা তো আপনার খামারে আগে আসছিলাম, আপনারা দেখছিলাম যে অসংখ্য মানে দেশি মুরগি ওই সময় লালন পালন করতেছিলেন। তো এখন দেখতেছি বড় সড়ো করে আরো বিশাল আকারের আপনি একটা ঘর নির্মাণ করেছেন, আর এখানে অসংখ্য মানে দেশি মুরগিগুলো রয়েছে। আসলে এই দেশি মুরগিগুলো আপনি কিভাবে লালন পালন করতেছেন আর এই দেশি মুরগির খামারটা করতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
দেশি মুরগির খামার করতেছি আজকে আমি 2 বছর যাবত। প্রথম অবস্থায় আমি ছোট থেকে শুরু করছি, আপনার 5-7টা মুরগি বাজার থেকে কিনে আনার পরে ওইখান থেকে আমি এরকম ডিম দিয়ে, আমার ছোটো একটা ইনকিউবেটর ছিল, ওই ইনকিউবেটর বাচ্চা ফুটে আস্তে আস্তে আমি বড় করছি। বলে আমার এখানে আমার নিজেরও কিছু প্যারেন্টস মুরগি ছিল, ওই প্যারেন্টস মুরগিতে ডিম থেকে বাচ্চা ফুটাইয়া আমি এতগুলো করছি।
তো এখানে আপনার এখানে যে মুরগিগুলো আমরা দেখতেছি এগুলো তো 100% পিওর বিট, মানে 100% দেশি মুরগি।
যে আমার এখানে যে মুরগিগুলো আছে এগুলো ইনশাল্লাহ 100% দেশি মুরগি।
আসলে এত 100% দেশি মুরগি আপনি কিভাবে সংগ্রহ করলেন আর আজ থেকে মানে কতদিন সময় লাগছে এই প্যারেন্টসগুলো আপনার তৈরি করতে?
প্যারাসগুলা তৈরি করতে আমার সময় লাগছে প্রায়, আমি 2 বছর যাবত করতেছি। তো তা আমি একবার ছোটোর থেকেই শুরু করছি খামারটা, আমি একবার ছোটোর থেকেই শুরু করছি। আপনার 4-5টা মুরগি ছিল, আর ওই আমার গ্রামগঞ্জের থেকে বিভিন্ন আড়ং থেকে সকালে বাজার বসে ওইখান থেকে আমি ডিম কিনে আনতাম, এবং বিভিন্ন মহিলার থেকে ডিম কিনে এনে আমার যে ইনকিউবেটর ছিল 300 ডিমের ক্যাপাসিটি ইনকিউবেটর, ওই ইনকিউবেটর আমি বাচ্চা ফুটাইছি। তো ওইখান থেকে আস্তে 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 প্যারেন্টস করতে করতে আজকে আমার এই অবস্থা।
এখন আপনার এই এখানে যে প্যারেন্টসগুলো রয়েছে কত হাজার প্যারেন্টস রয়েছে, মানে কত পিস প্যারেন্টস রয়েছে?
আমার এখানে প্যারেন্টস আছে 400 প্লাস, 400-র মতো এখানে আমার মুরগি আছে।
400 প্লাস মুরগি আছে আপনার এখানে। তো এই খামারটা তো আপনি একাই দেখাশোনা করেন?
না, আমি একা দেখাশোনা করি না, আমি দেখাশোনা করি, সাথে সাথে আমার একটা ভাই আছে, উনি দেখাশোনা করেন।
আপনারা দুইজন মিলে এটা দেখাশোনা করেন। তো আমরা দেখতেছি একজন লোক যে খাবার দিতেছে, আসলে এই খাবারটা দৈনিক কত বেলা দেওয়া লাগে?
যে খাবারটা আমি দৈনিক 2 বেলা খাবার দেই, সকালে এবং বিকালের দিকে খাবার দেই। আর দুপুরের দিকে আমি অনেক সময় এরকম শাক, আপনার কলমি শাক, লতা পাতা, তারপর দুবা ঘাস, এগুলো আমি দিই।
আব্দুল আলিম ভাই, আমার মনে আছে যে আমি আরেকবার আপনার এখানে যখন আসছিলাম এখানে প্রচুর ঘাস দেখতেছিলাম, তো এখন দেখতেছি ঘাসগুলো নাই, আসলে এটার কারণটা কি?
আসলে ভাই গাছগুলো রাখার জন্য আমি অনেক চেষ্টাও করছি, আপনার সার দিছি এবং অন্য জায়গার থেকে আমি এখানে আইনা আমার এই বাউন্ডারির ভিতরে আইনা অনেক গাছ লাগাইছি, কিন্তু আস্তে আস্তে আমার মুরগি যখন বড় হইতেছিল তখন যে গাছগুলো ছিল সব গাছ খাইয়ে ফেলছে।
খায়।
মুরগি সব ঘাস খেয়ে ফেলছে, এখন একদম খালি পড়ে আছে।
যে এখন অন্য এখন বাইরের থেকে আমি যদি ঘাস এনে দিই তখন খায়, আর যে গাছগুলো ছিল এগুলাই মুরগি খেয়ে ফেলছে।
তো আপনি দেখতেছি ঘরের ভিতরে রাখেন, আবার বাউন্ডারি করে জাল দিয়ে মানে ছেড়ে রাখছেন। আসলে এতে করে আপনি কি কি সুবিধা পাচ্ছেন?
দেশি মুরগি আপনার যদি বাইরে জাল দিয়া, আমি যেরকম বাউন্ডারি দিয়া এরকম যে বাইরে পালতেছি, দেশি মুরগি যদি কেউ এভাবে পালে তাহলে সে লাভবানটা বেশি হবে। কারণ এভাবে পাললে আপনার খানা খরচটা অনেক কম লাগে। যেমন আমি এরকম সকালে এবং বিকালে খাবার দেই, আর আমি অল্প জায়গায় ঘরটা ছোট হইলেও মুরগি বেশি পালতে পারি।
আসলে এখানে তো কোনো খাবারই নাই, তারপরও আপনি বলছেন যে খাবার খরচটা কম লাগে, আসলে এটা কিভাবে সম্ভব?
খাবার খরচটা কম লাগে বলতে আমি এখানে ধরেন না আপনার এখানে পিঁপড়া আছে, বিভিন্ন পোকামাকড় আছে, এরপরে আপনার বাইরে বাইরে অনেক পোকামাকড় আছে, বাইরে খায়। আর আমি বাইরে থেকে ঘাস আনি তো, বাইরে থেকে ঘাস না দেই তখন এগুলো এখানে খায়। কলমি শাক আনি।
তো রুমের ভিতরে থাকলে তো একটা গ্যাস মানে সৃষ্টি হয়ে যায়, সেই কারণে হয়তো আরেকটা সুবিধা পারে মুরগিগুলো সুস্থ থাকতে পারে।
যে আপনার রোদ্রে আলো থাকলে কিন্তু রোদ্রে আলো কিন্তু এক ধরনের মেডিসিন, আল্লাহর পক্ষ থেকে এক ধরনের মেডিসিন। যদি রোদ্রে আলো থাকে বিভিন্ন ভাইরাস কিন্তু মুরগির থেকে কাটা দেয়। এই জন্য রোদ্রে আলো থাকলে বিভিন্ন ঘোরাফেরা করলে মুরগিগুলো ঠোকাঠুকি করে না এবং সুস্থ থাকে।
ও, মানে আপনি এই জন্যই বাইরে ছেড়ে রাখেন। তো আপনার যে ঘরটা দেখতেছি সেটা তো মানে ছোট্ট একটা ঘর, মুরগির জন্য মনে হয় এটা মানে যথেষ্ট না, আর একটু বড় করা দরকার।
যে আমার একটা ঘর অলরেডি আমি তুলছি, দুইটা ঘর তুলছি 1000 স্কোয়ার ফিটের। আর আমার যে ঘরটা আছে এখানে দেখতেছেন, এই ঘরটা আসলে ঘরটার উপরে দিয়ে আমি অনেকগুলা বাঁশ বাইধা দিছি এবং রড বাইধা দিছি। গ্যাসের পাইপ ছিল আমার কাছে, গ্যাসের পাইপ বাইধা দিছি। আমার যে 400 মুরগি আছে এখানে, 400 মুরগির থেকে আমার ধরেন প্রায় 350 মুরগি উপরে উঠে যায়। 350 মুরগি এরকম রাত্রেবেলা উপরে উঠে যায়, আর 50টা 20-30টা নিচে মুরগি থাকে।
তো আসলে আপনার যে এখন 400 প্লাস মুরগি আছে, তো এটা তো দেশি মুরগি, ডিমের তো পার্সেন্টেজটা তো মনে হয় একটু কম। তো কত পিস ডিম পাইতেছেন দৈনিক?
এখানে আমার এই মুরগিগুলো রানিং ডিম আসছে, এই রানিং আজকে 5 মাস রানিং চলতেছে। এখানে আমি 20-25টা ডিম পাইতেছি।
মাত্র 20-25টা, এত কম?
হ্যাঁ, ডিমের রানিং আসতেছে তো। আর আপনি আমি এখানে এখন শীতকাল তো আমি কোর্স করাইতেছি, প্রত্যেক মাসেই আমি এরকম ঠান্ডার যে কোর্সটা আছে কোর্সটা করতেছি। আশা করি ইনশাআল্লাহ আমি এই কিছুদিনের ভিতরে আমার ইনশাআল্লাহ পুরোপুরি অর্ধেক ইনশাআল্লাহ চলে আসবে, ডিমে চলে আসবে ইনশাআল্লাহ।
তো এখন তো 20-25টা পাইতেছিলেন, যে আরো কি বাড়ছিল নাকি মানে এটা?
হ্যাঁ, ডিমে আপনার বাড়ছিল, ডিমে বাড়ার পরে যখন আমি অ্যান্টিবায়োটিক কোর্স করছি তখন ডিমগুলো কিছু কমে গেছে।
তো দেশি মুরগি তো কিছুদিন পর পর কুচো হয়ে যায়, তো সেই জন্য তো মানে আবার ডিমে আসতে একটু সময় লেগে যায়। তো আপনারা এই করচো যে লেগে যায় এটা ভাঙেন কিভাবে করচোটা?
আসলে ফার্মি মুরগি আপনার কোচে বসে না, কিন্তু দেশি মুরগি কোচে বসে যায়। দেশি মুরগি কোচে বসলে আমরা যেটা করি, আমরা দুই ধরনের ওষুধ আছে, আমরা এই ওষুধ খাওয়াই। একটা ওষুধ ইসেল, এটা খাওয়াই, আর একটা AD3 vitamin, ওই দুইটা খাওয়াই। আর যে মুরগিটা কোচে বসে যায় ওই মুরগিটাকে আমি আলাদা করি। আমাদের একটা রুম আছে ঘরের ভিতরে, আলাদা কইরা যেটা কোচে বসে আলাদা কইরা ওইখানে 2-3টা বড় রাতা দিয়া, রাতা মুরগি দিয়া ওইটা রাখলে 2-3 দিনের ভিতরে 4-5 দিন লাগে কোথা ছেড়ে দেয়।
তো আমরা দেখতেছি আপনি ওইদিকে একটা বড় একটা ঘর নির্মাণ করছেন, তো এটা কি দেশি মুরগি লালন পালন করার জন্যই?
যে আমার দেশি মুরগি লালন পালন করার সাথে সাথে আমার ফার্মি মুরগিরও খামার আছে। আর ওই ঘরে আমি একটা ইনকিউবেটর বসাইছি, 5000 ডিমের ইনকিউবেটর আমি নিজেই তৈরি করছি। 5000 ডিমের ইনকিউবেটর, ওইখানে আমি ইনকিউবেটর রাখছি এবং আমি বাচ্চা ওইখানে বোর্ডিং করতেছি।
ইনকিউবেটর তৈরি করতে পারেন?
যে আমি নিজে ইনকিউবেটর তৈরি করতে পারি। আমি অনেকগুলো ইনকিউবেটর বানাইছি এবং বিক্রিও করছি। আমি ইনশাল্লাহ ইনকিউবেটর নিজে তৈরি করি।
তো আপনি যে মুরগিগুলো বাইরে ছেড়ে দেন, জালের ভিতরে তো ছেড়ে দেন, তো আবার ঘরের ভিতরে নিতে আপনার সমস্যা হয় না?
না, এগুলা কোনো সমস্যা হয় না। সকালবেলা যখন এখন তো শীতকাল, সকালবেলা 8টা 8:30টার দিকে আমি ছেড়ে দেই, এ আপনি আপনি নিজে নিজে বাইরে চলে আসে। আবার যখন বিকাল আসরের পরে মাগরিবের আগে দিয়া, যখন আসরের পরে খানা দিয়া দেই, তো মাগরিবের আগে খানা খাইয়া এটা আপনি আপনি আবার নিজে নিজে ঘরে চলে যায়।
এখন পর্যন্ত আপনি এই মুরগিগুলোকে কতটা ভ্যাকসিন করছেন?
এখন পর্যন্ত আমি মুরগিগুলো প্রায় 5টা ভ্যাকসিন করছি। 5টা ভ্যাকসিনের ভিতরে আপনার 5 দিনের সময় একটা করছি রানীক্ষেতের ভ্যাকসিন, আবার আপনার 11-12 দিনের সময় একটা করছি গামবোরো, আবার 20-21 দিনের সময় আবার রানীক্ষেত বুস্টার ডোজ করছি। এরপর থেকে 2 মাস বয়সে একটা করছি। এরপর থেকে প্রত্যেক মাসে মাসে আমি একটা করে এরকম ভ্যাকসিন এখন খাওয়াই দিই। এখন আমি রানে পোস্ট করি না, ভ্যাকসিন এখন বিভিন্ন দোকান থেকে, যে মুরগি এবং হাঁসের যে দোকান আছে না ওষুধ বিক্রি করে, ওই দোকান থেকে আইনা আমি ভ্যাকসিন খাওয়াই দিই।
আসলে ভ্যাকসিন খাওয়ালে কি কাজ করে?
যে ভ্যাকসিন খাওয়াইলে কাজ করে, কিন্তু রানের পোস্ট করার চেয়ে কম কাজ করে। রানে পোস্ট করলে আপনার এটা মেয়াদ থাকে 2 মাসের উপরে, 2 মাসের উপর থাকে। আর যদি আপনি ভ্যাকসিনটা খাওয়াই দেন তো 1 মাস থাকে। প্রত্যেক মাসে মাসে এটা খাওয়াই দিতে হয়।
প্রত্যেক মাসে মাসে আপনি যে ভ্যাকসিনগুলো খাওয়ায় দেন সে কারণে মুরগির উপরে কোনো খারাপ প্রভাব পড়ে কিনা?
না, এমনি খারাপ কোনো প্রভাব পড়ে না। আর আমি তো খুব শীতকাল তো খুব হুঁশিয়ার। আপনার চারোদিক দিয়ে আপনার খামারে যে চারোদিক দিয়ে এরকম নেট ছিল, নেট আবদ্ধ করে দিছি। পুরা খামারকে আমি এরকম কি করে তেরফাল দিয়া এরকম বেঁধে দিছি।
তো আসলে মুরগিগুলো তো উড়াউড়ি করে, আপনার যে নেটটা দেখতেছি এটা তো মোটামুটি 10 ফিট হবে, তো এটার উপর দিয়ে কি মুরগি বাইরে চলে যেতে পারে না?
যে বাইরে কিছু মুরগি আমার এখান থেকে বাইরে যায়, তারপরে এখান থেকে তো আমি জিরো বাচ্চা তো এখান থেকে এগুলো করছি, তো এই জন্য এগুলো বাইরে গেল। আমাদের বাড়ি পুরোটাই আমাদের বাড়ি, তো এখানে অনেক জায়গা আছে, বাইরে অনেক জায়গা আছে, তো ওইখান থেকে এগুলো আবার রাতে এরকম বিকালের দিকে আবার চলে আসে, এই অন্যদিকে যায় না।
বাইরে গেলেও কোনো সমস্যা হয় না। তো আপনার এখানে তো এটা খোলামেলা পরিবেশ, আবদ্ধ, মানে এখানে অন্য কোনো প্রাণী যে কুকুর, বিড়াল, শিয়াল এরকম আক্রমণ করার মানে রিস্ক আছে কিনা?
না, আল্লাহর মেহরবানিতে আমার খামার আজকে চলতেছে বা 2 বছর যাবত। আমার এই খামারে আসার পরে আমার কোনো মুরগি এখনো শিয়াল বা বাউরাল বলেন বা বিড়াল বলেন, আল্লাহর মেহরবানিতে আমার এখন কোনো সমস্যা হয় নাই।
তো আপনার যে খামারটা আমরা দেখতেছি এটা তো অত্যন্ত সুন্দরভাবে একটা খোলামেলা পরিবেশে আপনি মানে তৈরি করেছেন, এদিক দিয়ে রাস্তা আছে। তো সেক্ষেত্রে মানুষের কোনো প্রভাব পড়ে কিনা, যে মানুষ আপনার দুই একটা মুরগি নাই হয়ে গেছে কিনা, এরকম কোনো সমস্যা পড়েন কিনা?
না, মানুষ এরকম কোনো প্রভাব পড়ে নাই, এরকম কোনো সমস্যা হয় না, কারণ আমার পুরা পুরা খামারটা আমার সিসি ক্যামেরা আওতায় আছে। রাস্তা বলেন, ঘর বলেন, পুরা পুরা খামারটাই আমি সিসি ক্যামেরা আওতায় নিয়ে আসছি। এবং আমার একটা গ্যারেজ, আমাদের একটা গ্যারেজ, আমার বাইরে একটা গ্যারেজ আছে, ওইখানে ক্যামেরা আছে। ওইখানে মানে আপনার টিভি লাগাই রাখছে আর কি, পুরো 8টা ক্যামেরা চলতেছে, এখানে চলবে।
তার মানে আপনাদের এখানে তো আমি এই গ্রাম অঞ্চল, তো গ্রাম অঞ্চলে অনেকে মানে খোলামেলা পরিবেশে পালন করলে কিছু মুরগি মানে নাই হয়ে যায়, মাইনাস হয়ে যায়, সেই কারণে আসলে আপনাকে এই প্রশ্নটা করা।
যে আসলে সিসি ক্যামেরা লাগাই রাখছে, আর আমরা তো আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ির সামনে, আর আমরা যে বাড়িটা এটা আলগা বাড়ি, এখানে অন্য কেউ থাকে না। আমরা ফার্স্ট ভাই থাকি, তো এখানে কোনো সমস্যা হয় না।
সমস্যা না হলে তো আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার এই মুরগিগুলো এখন তো সম্পূর্ণ সুস্থ আছে। তো আপনার এখানে যেই দেশি মুরগিগুলো আমরা দেখতেছি ম্যাক্সিমাম 100% দেশি বলা যায়। তো দুই একটা কাদাকনাথ মুরগি মনে হয় আছে।
যে আমি শখ করে আমি নিজেই ফালতেছি, আমি 5-6টা কাদাকনাথ মুরগি আছে, এগুলো আমি নিজে শখ করে ফালতেছি খাওয়ার জন্য।
কাদাকনাথ মুরগিগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বড় সড়ো, এটি বোঝাই যায় যে এটি দেশি না। আসলে আপনি কি কাদাকনাথ মুরগি কি মানে চাষ করা বা পালন করার ইচ্ছা আছে কিনা?
না, কাদাকনাথ মুরগি চাষ করার ইচ্ছা বলতে আমার আরেকটা আমার বোনের একটা খামার আছে, উনি আমার থেকে বাচ্চা নিচে নিয়ে ওইখানে খামার করছে, আপনাদেরকে নিয়ে যাবো ওইখানে। তো ওনার কিছু ফার্মি মুরগি আছে, কাদাকনাথ মুরগিও আছে, আবার আপনার দেশি মুরগিও আছে। তো ওইখানে যে ডিমগুলো হইতেছে, ওই ডিমগুলো উনি আমার কাছে ফুটে আমি বিক্রি করি, উনি আমার কাছে ডিম দিয়ে দেয়। তা আমার 5000 ডিমের ইনকিউবেটর আছে, ওইখান থেকে আমি এরকম ফার্মি, দেশি আর কাদাকনাথ এই তিনটা মুরগি ওইখান থেকে ডিম সংগ্রহ করে আইনা আমার নিজের ইনকিউবেটরে ফুটে আমি বিক্রি করি।
তো আব্দুল আলিম ভাই, আপনি তো দেশি মুরগিগুলা যত্ন সহকারে পালন করতেছেন, ডিম সংগ্রহ করতেছেন। তো আমাদের দর্শকরা যদি কেউ আপনার কাছ থেকে মানে এই মুরগির বাচ্চা সংগ্রহ করতে চায় তাহলে কি পারবে?
যে কেউ সংগ্রহ করতে চায় পারবে ইনশাল্লাহ।
তো আপনি একসাথে কত পিস বাচ্চা দিতে পারবেন? আপনার কত ক্যাপাসিটি আছে আপনার দেওয়ার মতো?
না, আমার 5000 ডিমের ইনকিউবেটর, আমার নিজস্ব ইনকিউবেটর 5000 ডিমের আছে। আমি ধরেন না প্রত্যেক সপ্তাহে 1000, 1200, 1300, 1500 এরকম দিতে পারবো।
1000, 1200, 1500 প্রতি সপ্তাহে।
যখন রানিং আমার, যখন ডিম আমার মুরগিগুলো রানিংয়ে আসবে তখন দিতে পারবো। আর এখন আমার মুরগি রানিংয়ে আসতেছে, আর আমার যে বোনের খামার বলছে ওইখানে দেশি মুরগি আছে, ওইখান থেকে মিলাইয়া দিতে পারবো আর কি ইনশাল্লাহ।
মানে এখন মানে তো অল্প আসতেছে, আপনি এখন চাইলে মানে এখনো কিছু দিতে পারবেন।
হ্যাঁ, এখন 400, 500 এরকম দেওয়া যাবে ওইখানে, ওই মুরগিগুলো রানিং।
তো আপনি তো মানে দীর্ঘদিন যাবৎ প্রায় 2 বছর বললেন যে লালন পালন করতেছেন, তো দেশি মুরগি পালনের লাভটা কিরকম?
যদি আসলে ভাই, যদি মুরগিগুলো আপনার অরিজিনাল দেশি হয়ে থাকে, অরিজিনাল দেশি মুরগি হয়ে থাকে, তাহলে লাভ আছে, দেশি মুরগিতে লস নাই। আমাদের দেশি মুরগির রোগ শোক কম, অন্য অন্য মুরগির থেকে রোগ শোক কম, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আপনি অন্য কোনো ব্রয়লার মুরগি বলেন, যদি আপনার রোগে অ্যাটাক করে, রানী খেতে অ্যাটাক করছে বা গামবোরো আসছে, তো আপনার সকালে রেখে গেছেন, রাত্রে রেখে গেছেন, সকালে দেখবেন অনেকগুলো মুরগি মারা গেছে। কিন্তু দেশি মুরগিটা এটা না, দেশি মুরগিটা আপনার 4-5 দিন 8-10 দিন এটা জুড়াইবই। এরা রোগ অ্যাটাক করছে, তারপরেও 10-15 দিন 4-5 দিনের বাচ্চা থাকবো। তখন আপনি যদি ঠিকমতো এরকম চিকিৎসা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আল্লাহ আশা করি ইনশাল্লাহ খুব হেফাজত হইবে এবং আপনার কোনো সমস্যা হইতো না।
তো আপনার এই যে খামারটা থেকে আনুমানিক মানে প্রতি মাসে ইনকামটা কিরকম আসে?
ইনকাম বলতে আমি বাচ্চা এখন বিক্রি করতেছি, আমি প্রত্যেক সপ্তাহে হেচিং করে বাচ্চা বিক্রি করি এবং বাচ্চা বিক্রি করতেছি। এখন আমার 40-50 হাজার টাকা ইনশাল্লাহ প্রত্যেক মাসে থাকে ইনশাল্লাহ।
মানে 400 প্লাস মুরগি থেকে 40-45 হাজার টাকা থাকে। তো আলহামদুলিল্লাহ। এটা কি বাচ্চা বিক্রি করা সহ?
যে বাচ্চা বিক্রি করে, আমি ডিম বিক্রি করি না, অনেক ভাইয়েরা ডিমের জন্য ফোন দেয়। আসলে ডিম তো বিক্রি করি না, ডিম একটা বিক্রি করলে 18 টাকা 20 টাকা বা 15 টাকা বিক্রি করা যায়। একটা দেশি মুরগির বাচ্চা আপনার এখন শীতকাল, এখন চাহিদা একটু কম, এখনও 35 টাকা বিক্রি করা যায়। আর যখন গরমকাল আসে যদি অরিজিনাল বাচ্চা হয়ে থাকে তো 45 40 এরকম বিক্রি করা যায়।
দেশি মুরগি আমরা জানি যে সমগ্র বাংলাদেশ জুড়ে দেশি মুরগিটার খুবই চাহিদা রয়েছে। এটার মাংসের জন্য একটা বিখ্যাত মুরগি, বিখ্যাত বলতে মাংসের স্বাদটা অনেক ভালো, সেই জন্য মাংসের জন্য অনেক চাহিদা রয়েছে। তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে তো কেউ যদি চায় এবারে বড় মুরগি সংগ্রহ করবে মাংসের জন্য, তাহলে কি নেওয়ার কোনো সিস্টেম আছে?
যে এখান থেকে আমি কিছু প্যারেন্টস মুরগি আমি বিক্রি করি, প্যারেন্টস ডাইরেক্ট রানিং ডিম পারতেছে এরকম মুরগি আমি আগেও বিক্রি করছি, আমার প্যারেন্টস ছিল এখান থেকে বিক্রি করছি, আর এখান থেকে আমি বিক্রি করি রানিং ডিম পারতেছে এরকম প্যারেন্টস মুরগি আমি বিক্রি করি, বাচ্চা বিক্রি করি, একদিনের বাচ্চা, এক সপ্তাহ বয়সের বাচ্চা। এবং কেউ যদি বলে যে ভাই আমি তো কি বোর্ডিং করতে পারতেছি না, তা আপনি বোর্ডিং করে দিন, 15 দিন বা এক মাস বয়সের বাচ্চা আমি বিক্রি করি।
আসলে আপনি তো প্যারেন্টস বলেন ডিম পারতেছে রানিং এরকম মুরগি বিক্রি করেন, তো এরকম মুরগিগুলো বিক্রি করলে এটা কি কেজি হিসাবে বিক্রি করেন না পিস হিসাবে?
না, এগুলা কেজি হিসেবে বিক্রি করি না, এগুলো আমি পিস হিসেবে বিক্রি করি। আর এগুলো আপনি কেজি হিসাবে বিক্রি করলে আমার পোষাইতো না, কারণ এগুলো আমি করছি ডিমের জন্য, ডিমের জন্য করছি। এটা যখন আপনার 1.5 মাস বয়স হয়েছে তখন থেকে এটা খানারা আমি কন্ট্রোল করে ফেলছি। যদি আপনি সবসময় খানা দিয়ে রাখতাম তাহলে এটা খানা খাইতে খাইতে এক সময় এটা অনেক মোটা হয়ে যেত, ভিতরে চর্বি জমে যেত, কিন্তু ওজন বেশি হইতো, কিন্তু ডিমের বেলা এটা ভালো হইতো না। এই জন্য আমার মুরগিগুলো এক একটা ওজন 800 900, এক কেজির মতো আছে, রাতাগুলো 1 কেজির উপরে আছে। এগুলো আমি পিস হিসেবে বিক্রি করি।
পিস হিসাবে বিক্রি করলে আপনি একটা পিসটা কিরকম মানে কত টাকা দরে বিক্রি করেন?
পিসটা আমি এখন বিক্রি করছি 480 টাকা পিস। রানিং ডিম পারতেছে, এখন শীতকাল এই জন্য একটু চাহিদা কম, চাহিদা কম বলতে দাম একটু কম, 480 টাকা পিস বিক্রি করতেছি। যখন গরমকাল, আবার যখন গরম আসবে তখন আমি এরকম বিক্রি করছি 520 550 টাকা একটা প্যারেন্টস মুরগি বিক্রি হয়।
তো ডিমের জন্য হয়তো বা মানে এখন তো ছোটো বাচ্চার রেটটা কমে আছে, কিন্তু দেশি মুরগিটার কিন্তু চাহিদাটা সবসময় একই থাকে মাংসের জন্য, এটার রেটটাও সেম সেমই থাকে।
যে মাংসের জন্য চাহিদা সেম সেমই থাকে। আজকেও আমি বিক্রি করি 6টা মুরগি, মানে এক ভাই গতকালকে লন্ডন থেকে ফোন দিছিল, উনি ওনার বাড়ি সিলেট, উনি ফোন দিয়ে বিকাশে টাকা পাঠাইছে। তো ওনার মুরগি আজকে সকালে আমি ডেলিভারি দিয়ে আসছি। 6টা মুরগি উনি 3200 টাকা পাঠাইছে, বিকাশ খরচ সহ আপনার গাড়ি ভাড়া সহ 3200 টাকা পাঠাইছে।
তো মানে আপনারা যদি কেউ মানে অর্ডার করে ফোনে তাহলে তাদের পাঠিয়ে দেন, এই ব্যবস্থা আপনাদের আছে?
যদি আপনি আমাদের আয়ত্তের ভিতরে থাকে, যেমন আমাদের বাড়ি কুমিল্লাতে, সিলেটে আমাদের এখান থেকে বাস যায়, ঢাকাতে বাস যায়, চট্টগ্রামে বাস যায়, তো ওইখানে আমরা পৌঁছে দিতে পারি। ধরো আমাদের বাস আছে, গাড়ি তুলে দিলাম, তো আপনি ওইখান থেকে বাচ্চারা রিসিভ করে নিয়ে গেলেন বা মুরগিরা রিসিভ করে নিয়ে গেলেন। চট্টগ্রাম কক্সবাজার দেওয়া যায়। যদি কেউ বরিশালতে ফোন দেয় তো এটা দেওয়া যায় না, বরিশাল আমরা এখান থেকে যাতায়াত ব্যবস্থা খারাপ। আবার কেউ যদি পঞ্চগড়তে ফোন দেয় বা দিনাজপুরতে ফোন দেয় তো এটা দেওয়া যায় না।
আসলে আপনার এই মুরগির খামারটা নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে ইনশাল্লাহ আমি আরও দুইটা এখানে শেড তৈরি করছি। আমার দুইটা নিয়ে আমি কাজ করার ইচ্ছা আছে, দেশি এবং ফার্মি। ফার্মি নিয়ে কাজ করতেছি আমি এখন, ফার্মিও প্যারেন্টস করতেছি, আর আমার বোনের কাছেও ফার্মির প্যারেন্টস আছে অলরেডি, ওইখান থেকে আমি ডিমের না বাচ্চা ফুটে।
ঠিক আছে, তো আব্দুল আলিম ভাই, আমরা আপনার খামারের সফলতা কামনা করি। আবার যে কোনো সময় আপনার খামারে আমরা আসতে পারি। তো আপনি আমাদের সময় দিলেন অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে থেকে, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
ধন্যবাদ ইনশাআল্লাহ, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।